নির্বাচনের আগে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। হাদির হত্যাকারীদের অবস্থান সম্পর্কে মন্ত্রণালয়ের সঠিক ধারণা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দেশ ধ্বংস করার জন্য শত্রুরা অপকর্মে লিপ্ত রয়েছে, অভিযোগ মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সানজিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মূল্যে স্বাভাবিক রাখার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি ওসমান হাদি হত্যাকাণ্ড সহ সব ধরনের বেআইনি কর্মকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতারের নির্দেশ দেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এক বৈঠকে তিনি এসব নির্দেশনা দেন। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ পুলিশ, র্যাব ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে নেয়া নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। এছাড়া বৈঠকে সম্প্রতি দুটি জাতীয় দৈনিক ও দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলার ঘটনায় একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে জানানো হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বর্তমান অবস্থা সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঠিক ধারণা নেই। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোর কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের এ কথা জানান তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, হাদির হত্যাকারীরা দেশেও থাকতে পারে, বিদেশেও থাকতে পারে, কোথায় আছে সেটি স্পষ্ট নয়। তবে বৈধ পথে বিদেশ যাওয়ার তথ্য নেই। এখন পর্যন্ত দশ জনকে গ্রেফতার করা হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, এই ঘটনায় অনেক অগ্রগতি হয়েছে, তবে গোপনীয়তার স্বার্থে সব বলা যাবে না। এ সময় দেশের নিরাপত্তা ইস্যুতে কোনো শঙ্কা নেই বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারের বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে এবং এই ঘটনার ন্যায় বিচার নিশ্চিতকরণে বদ্ধপরিকর। এই হত্যাকাণ্ডে জড়িত কাউকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত দশজনকে যৌথ বাহিনী, that's mean police, RAB, B G B কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছে হত্যাকাণ্ডের মূল হোতা ফয়সাল করিমের স্ত্রী, মা ও বাবা, শ্যালক ওয়াহিদ আহমেদ ও শিপু এবং মোটরসাইকেল মালিক আব্দুল হান্নান। তাছাড়া হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল এবং দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগজিন, একচল্লিশ রাউন্ড গোলাবারুদ এবং একটি খেলনা পিস্তল উদ্ধার করা হয়েছে। অতি দ্রুত এই ঘটনার মূল হুতা ফয়সাল করিম মাসুদকে শনাক্ত আইনের আওতায় আনা হয়েছে। তবে হত্যাকাণ্ডে মোটিভ উদ্ধার ও গোপনীয়তা বজায় রক্ষার স্বার্থে এ বিষয়ে এখনও বিস্তারিত জানানো সম্ভব হচ্ছে না।
বাংলাদেশ জাপান অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট ইপিএ সংক্রান্ত আলোচনা সফলভাবে সম্পন্ন হওয়ার কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ জাপানের পররাষ্ট্রমন্ত্রী মোতেগি তোশিমিৎসুর সঙ্গে টেলিফোন আলাপের সময় একথা জানান বাণিজ্য উপদেষ্টা। বলেন, চুক্তি স্বাক্ষর ও কার্যকর হওয়ার পর বাংলাদেশ জাপানের বাজারে তাৎক্ষণিকভাবে সাত হাজার তিনশো উনআশিটি পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাবে। অন্যদিকে জাপান বাংলাদেশ থেকে এক হাজার উনচল্লিশটি পণ্যে শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে। এর ফলে বাংলাদেশে বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ বৃদ্ধি এবং কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি হবে বলেও আশা প্রকাশ করেন উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
এটা আমাদের ইতিহাসে প্রথম অর্থনৈতিক পার্টনারশিপ এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টের মাধ্যমে আমরা প্রায় সাতানব্বই পার্সেন্টের অধিক পণ্য বাণিজ্য সুবিধা নিয়ে জাপানে আমরা যেতে পারবো এবং আমাদের এই চুক্তির ব্যাপ্তি আমাদের মানব সম্পদ, সেবা খাত, উৎপাদনশীল খাত সহ আমাদের মুভমেন্ট অফ ন্যাচারাল পারসনস সহকারে আমাদের একটা সামগ্রিক চুক্তি এবং সম্ভবত আমরা মানে উভয় দেশ এর এর মাধ্যমে আমরা আমাদের দেশে বিনিয়োগ আকর্ষণে সক্ষম হব এবং বাংলাদেশে যত জাপানিজ বিনিয়োগ আছে তাদেরকেও আমরা আশ্বস্ত করতে সক্ষম হব যে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি পাবে, নতুন বাণিজ্যের সৃষ্টি হবে, বিনিয়োগ সম্ভাবনাকে আরও উজ্জ্বল করবে।
দেশ ধ্বংস করার জন্য শত্রুরা অপকর্মে লিপ্ত রয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি আয়োজিত জিয়াউর রহমানের উন্নয়ন উদ্যোগ, ফারাক্কা চুক্তি স্বাক্ষরের ভূমিকা এবং পররাষ্ট্রনীতি বিষয়ে দুর্লভ সংকলনের পুনঃপ্রকাশ উপলক্ষে আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন। বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনুসরণ করলেই দেশকে সঠিক দিকে নিয়ে যাওয়া সম্ভব। জাতীয়তাবাদকে মূল ভিত্তি জানিয়ে মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমানকে আরও বিকশিত করে জনগণের কাছে তুলে ধরতে পারলেই সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে এগিয়ে যাওয়া সম্ভব।
আমাদের হাদির মতো ছেলেরা, আমাদের মুগ্ধের মতো ছেলেরা, প্রাণ দিয়ে জীবন দিয়ে সাইদের মতো ছেলেরা নতুন একটা সুযোগ সম্ভাবনা সৃষ্টি করেছে, তারা আবার সেই শত্রুরা আজকে সেটাকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম অপকর্মে লিপ্ত হয়ে গেছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন অনুসারী ভক্ত। আমি মনে করি যে তাকে যদি আমরা অনুসরণ করি তাহলেই বাংলাদেশকে আমরা সঠিক দিকে নিয়ে যেতে পারব। এটাই আমাদের মুক্তির জন্য সবচেয়ে চমৎকার একটা রাস্তা তিনি আমাদের দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশের জাতীয়তাবাদ, যেটা তার দর্শন, এই জাতীয়তাবাদই তো হচ্ছে আমাদের মূল ভিত্তি। এটাকে কেন্দ্র করে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
শেখ হাসিনা স্বাধীনতা বিক্রি করে ক্ষমতায় থাকতে চেয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের কেন্দ্রীয় কমিটি ঘোষণা উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, মানুষ গত সতেরো বছর ভোট দিতে পারেনি, তারা মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। সেই সম্ভাবনাকে নষ্ট করার জন্য একটি চক্র কাজ করছে, তবে তাদের সেই সুযোগ দেয়া হবে না। বিভিন্ন ইস্যুতে সারা দেশে একের পর এক আক্রমণ হচ্ছে উল্লেখ করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা আরও বলেন, এভাবে চললে গণতন্ত্র শক্তিশালী হবে না। এ সময় জনগণের মধ্যে স্বস্তি ফেরাতে ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ নিশ্চিতেরও দাবি জানান রুহুল কবির রিজভী।
শেখ হাসিনা ক্ষমতায় থাকতে কত দেশ বিরোধী কাজ করেছে, কত দেশ বিরোধী চুক্তি করেছে। বাংলাদেশের বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলি যেগুলো কয়লা দিয়ে চলে, তার যা দাম তার চাইতে বেশি দামে তিনি চুক্তি করেছেন আদানির সাথে। অন্যান্য যে কয়লা পুড়িয়ে যে বিদ্যুৎ উৎপাদন হয় তার যে মানে তার যে খরচ, সেই খরচের চাইতে এত গুণ টাকা, অর্থাৎ চোদ্দ হাজার কোটি টাকা দিতে হয়েছে দুই বছরে। কারণ শেখ হাসিনা ছিল নত জানু, শেখ হাসিনা ছিল দেশ বিরোধী, শেখ হাসিনা দেশের স্বাধীনতা বিক্রি করে ক্ষমতায় থাকতে চেয়েছে। তাই জনগণের টাকাকে সে মনে করত নিজের টাকা, আর সেই বেশি টাকা দিয়ে সে বিদ্যুৎ নিয়েছে। বন্ধুরা আমার, তাই আমি আপনাদের সামনে বলবো যে এই রকম ফ্যাসিবাদের আর যাতে উত্থান না হয়।
ফ্যাসিস্ট শক্তি জনমনে ভয় ধরিয়ে নির্বাচন বানচাল করতে চায়, এ কথা বলেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণসংহতি আন্দোলনের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি কথা বলেন। জুনায়েদ সাকি আরও বলেন, ওসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে মানুষের মধ্যে শোক এবং ক্ষোভের জন্ম হয়েছে। বাংলাদেশের মানুষ হাদি হত্যার বিচার চায়, আর এই ক্ষোভকে কাজে লাগিয়ে একদল গোষ্ঠী তাদের নিজস্ব রাজনৈতিক লক্ষ্য পতিত ফ্যাসিস্টদের দেখিয়ে গণতন্ত্রের পথে না হেঁটে তারা নিজেরা আরেকটি ফ্যাসিবাদী গোষ্ঠী হয়ে উঠতে চায়।
আজকে এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে পতিত ফ্যাসিস্টরা বাংলাদেশের মানুষের মধ্যে আবার ভয় ধরিয়ে সামনে আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের কাজ, সেই কাজটা ধ্বংস করে দিতে পারবে। তারা নির্বাচন বানচাল করতে চায়, এটা অত্যন্ত পরিষ্কার ঘোষণা। এবং ওসমান হাদিকে হত্যা করে আরো অনেককে তারা হুমকি দিয়ে এবং এই ধরনের হামলা চালিয়ে গিয়ে তারা এমন একটা ভীতিকর অবস্থা সৃষ্টি করতে চায় যাতে এখানে নির্বাচনের আর কোনো পরিবেশ না থাকে। আজকে একটু আগে শুনলেন খুলনা এনসিপির একজন শ্রমিক সংগঠক নেতাকে গুলি করা হয়েছে। তার মানে এই ধরনের তৎপরতা আরো চলবে। কে কখন গুলিবিদ্ধ হবেন, হামলার শিকার হবেন, সরকার নিরাপত্তা দিতে পারছে না।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দেশের উন্নয়নের জন্য রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন অপরিহার্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে চট্টগ্রামের একটি পাঁচ তারকা হোটেলে বাণিজ্য সংলাপ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, রাজনীতিবিদদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। এ সময় আগামীতে আমলাতন্ত্র থেকে অনেক কিছুই বের করে নিয়ে আসা হবে উল্লেখ করে আমির খসরু আরও বলেন, বাংলাদেশ ব্যাংক সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে কোনো রাজনৈতিক নেতার স্থান হবে না। অনুষ্ঠানে চট্টগ্রাম চেম্বারের সাবেক সভাপতি আলী আহমদ সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্ত দিয়ে ভারত থেকে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে সাতাশ জনকে আটক করেছে বিজিবি। আটককৃতদের মধ্যে বারো জন নারী, আট জন পুরুষ, পাঁচ জন শিশু ও তৃতীয় লিঙ্গের দুইজন রয়েছেন। সোমবার ভোরে উপজেলার চামুসা চান শিকারী সীমান্ত থেকে তাদের আটক করা হয়। উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, আটককৃতরা বিভিন্ন সময় পাসপোর্ট ছাড়াই ভারতে গিয়েছিল। তাদের ঠিকানা, জাতীয় পরিচয়পত্র ও বাংলাদেশি নাগরিকত্ব সহ বিভিন্ন বিষয় নিশ্চিতের জন্য ভোলাহাট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনায় গ্রেফতার বারো আসামির তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে সাত নম্বর আমলি আদালতের senior chief judicial magistrate Shahadat Hossain এ আদেশ দেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পরিদর্শক শেখ মুস্তাসিনুর রহমান জানান, গত উনিশ ডিসেম্বর দীপু হত্যার ঘটনায় নিহতের ভাই অপু চন্দ্র দাস ভালুকা থানায় মামলা দায়ের করেন। মামলার পর উপজেলার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে বারো জনকে গ্রেফতার করে র্যাব ও পুলিশ। গ্রেফতারকৃতদের পাঁচ দিনের রিমান্ড আবেদন করে আদালতে পাঠালে বিচারক প্রত্যেককে তিন দিন করে রিমান্ড আদেশ দেন। এর আগে গত আঠারো ডিসেম্বর ভালুকার জামিরদিয়া এলাকায় ধর্ম অবমাননার অভিযোগে দীপুকে পিটিয়ে হত্যার পর মরদেহে আগুন দেয় উত্তেজিত জনতা। খুলনায় দুর্বৃত্তের গুলিতে এনসিপির কেন্দ্রীয় নেতা মোতালেব শিকদার গুরুতর আহত হয়েছেন। সকালে সোনাডাঙ্গা আবাসিক এলাকার গাজী মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় এ হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মোতালেব শিকদার সোনাডাঙ্গা আবাসিক এলাকা দিয়ে যাওয়ার পথে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায়। এ সময় তাকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে হামলাকারীদের শনাক্ত ও গ্রেফতারে অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। মাউন্ট মঙ্গানুয়ে তিন ম্যাচের টেস্ট সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে তিনশো তেইশ রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে নিউজিল্যান্ড। আজ সিরিজের শেষ ম্যাচে পাঁচশো পঁচাত্তর রানের জবাবে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে অসাধারণ পারফরমেন্স করে। তবে দ্বিতীয় ইনিংসে চারশো বাষট্টি রানের লক্ষ্যে নেমে ক্যারিবীয়রা অসহায়ভাবে আত্মসমর্পণ করে। ওপেনিং জুটি মাত্র সাতাশি রানে ভেঙে যায়। এরপর মাত্র একশো আটত্রিশ রানে সাজঘরে ফিরে পুরো দল। এ জয়ে তিন ম্যাচের সিরিজটি দুই শূন্য ব্যবধানে জিতে নিয়েছে কিউইরা। এছাড়া এ নিয়ে ক্যারিবীয়দের বিপক্ষে সবশেষ পাঁচটি টেস্ট সিরিজই জিতল ব্ল্যাক ক্যাপসরা। সবশেষ দু হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরেছিল নিউজিল্যান্ড। ইনজুরির কারণে লম্বা সময়ের জন্য মাঠ থেকে ছিটকে গেছেন বার্সেলোনার ডিফেন্ডার আন্দ্রেয়াস ক্রিস্টেনসেন। আজ এক বিবৃতিতে স্প্যানিশ ক্লাবটি জানিয়েছে, গতকাল অনুশীলনের সময় বাম হাঁটুতে চোট পান উনত্রিশ বছর বয়সী এ ফুটবলার। তবে কতদিন তাকে মাঠের বাইরে থাকতে হতে পারে তা নিয়ে ক্লাবের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। এদিকে স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর, চার থেকে পাঁচ মাস মাঠের বাইরে থাকতে পারেন ডেনমার্কের এই ডিফেন্ডার। এর আগে গত ষোলো ডিসেম্বর কোপা দেল রের শেষ বত্রিশে গুয়াদালাহারার বিপক্ষে ম্যাচে বার্সেলোনা জিতেছিল দুই শূন্য ব্যবধানে। সে ম্যাচে প্রথম গোলটি করেছিলেন ক্রিস্টেনসেন।
পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচনের আগে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার। হাদির হত্যাকারীদের অবস্থান সম্পর্কে মন্ত্রণালয়ের সঠিক ধারণা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দেশ ধ্বংস করার জন্য শত্রুরা অপকর্মে লিপ্ত রয়েছে, অভিযোগ মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।